প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কুচবিহার জেলার সবলা মেলা দুই হাজার চব্বিশ থেকে পঁচিশ। তো প্রিয় দর্শক, সবলা মেলা, এই মেলাতে বিভিন্ন স্বনির্ভর গোষ্ঠী এসেছেন, তারা বিভিন্ন স্টল খুলেছেন। বিভিন্ন স্বনির্ভর গোষ্ঠী থেকে স্টল খুলেছে। আপনাদের পুরো জায়গাটি ঘুরে দেখাচ্ছি এবং স্টলগুলিও দেখাচ্ছি। মুড়ি কিরম কত করে বিক্রি করছেন? আশি টাকা। কত কেজি? এক কেজি। আপনি কোন গোষ্ঠী থেকে এসেছেন?
আমার আমার ইয়ে দলের নাম তো প্রজাপতি,
বাড়ি আপনার?
বাড়ি আমার কৃষিমন দশগ্রাম।
কৃষ্ণমন দশ গ্রাম। তো এবার এনারা স্বনির্ভর গোষ্ঠী থেকে এসেছেন। অনেক কিছু কিন্তু রয়েছে, চিরা, লাড্ডু সব কিছু। এদিকে এসেছে স্বনির্ভর গোষ্ঠী থেকে নিয়ে এসেছেন বিভিন্ন পুতুল। ভাই, তোমার আপনার দলের নাম কি? বিদ্যাসাগর। কোথা থেকে এসেছেন? খালিশামারি গ্রাম পঞ্চায়েত থেকে। কত করে বিক্রি করছেন এগুলো? প্যাকেট তিরিশ টাকা।
আর ওগুলো কুড়ি টাকা,
এটা এটা
তিরিশ টাকা, আর ছোটগুলো কুড়ি টাকা,
এটা তিরিশ টাকা করে। লাড্ডু কত করে?
দশ টাকা।
দশ টাকা প্যাকেট। ঠিক আছে। দাদা, আপনি কোন কোথা থেকে এসেছেন?
আমার বাড়ি মাথাভাঙা টু ব্লক, নিশিগঞ্জ,
নিশিগঞ্জ থেকে। আপনাদের দলের নাম?
চিরসাথী।
চিরসাথী। কীরকম করে বিক্রি করছেন, কত করে এগুলো?
এগুলো এক একটা এক দাম, সাইজ আছে কাজের উপর।
হুম, স্বনির্ভর দল থেকে এসেছেন।